জেলার সম্পাদক, আমাদের সংগঠন ভারতের ছাত্র ফেডারেশন, তার সর্বভারতীয় নেত্রী দীপ্সিতা ধর সহ কলকাতা জেলার কমরেড, পথ চলতি মানুষ, অভিভাবক, শিক্ষা অনুরাগী ব্যক্তি, ব্যবসায়ী বন্ধুগণ, সকলকেই আমার সংগঠনের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। আমরা এখানে সভা করছি কলকাতা জেলা SFI এর ডাকে। 16 তারিখ, 16ই জুন, রাজ্যের ডাকে কলেজ স্ট্রিটের সভা। এই সভাগুলো যখন আমরা করছি, আমরা স্লোগান দিচ্ছি যে অধিকার রক্ষার সভা, মত প্রকাশের অধিকার, লেখাপড়ার অধিকার, ইন্টারনেট পরিষেবার অধিকার। এই লেখাপড়ার অধিকার কথা আসলেই যে কথা আগে বলতে হয়, স্কুল, কলেজ, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, BA pass, MA pass, BEd, DEd শেষ করে প্রত্যেকের স্বপ্ন থাকে, বাড়ির অভিভাবকদের স্বপ্ন থাকে যে ছেলেটা পড়াশুনো করবে, ভালো লেখাপড়া করবে, মাধ্যমিক দিবে, উচ্চ মাধ্যমিক দেবে, বিএ পাস করবে, এমএ পাস করবে, বিএড দেবে, ডিএলএড দেবে, হাই স্কুলে চাকরি করবে, প্রাইমারিতে চাকরি করবে, কেউ কেউ নেট দেবে, রিসার্চ স্কলার হবে, প্রফেসর হবে, প্রিন্সিপাল হবে। যখন এই স্বপ্নগুলো আস্তে আস্তে আমরা বোনা শুরু করি, অভিভাবকরা দুচোখ ভরা স্বপ্ন দেখতে শুরু করে আমাদেরকে নিয়ে, ঠিক সেই সময় যারা শিক্ষকতার স্বপ্ন দেখেছিল, যারা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতার স্বপ্ন দেখেছিল, হাই স্কুলে শিক্ষকতার স্বপ্ন দেখেছিল, তাদের স্বপ্ন পার্থ চ্যাটার্জির 28 বছরের বান্ধবীর খাটের তলায় চাপা পড়ে গেল। আর যারা রিসার্চ স্কলার হবে, স্টাইপেন্ড পাবে, যে তারা ভবিষ্যতে প্রফেসর হবে, আজকের দিনে দাঁড়িয়ে বর্তমান সরকার, শিক্ষা দপ্তর তাদের স্টাইপেন্ড বন্ধ করে দিয়েছে, গলা টিপে হত্যা করার দিকে চলে যাচ্ছে। রিসার্চ স্কলাররা করবে কি? গ্রাম বাংলা থেকে অভিভাবকরা স্বপ্ন দেখছে, কলকাতার অভিভাবকরা স্বপ্ন দেখছে যে পশ্চিম বাংলার সব থেকে বড় ইউনিভার্সিটিগুলোতে, প্রেসিডেন্সি, যাদবপুর, কলকাতা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতে আসবে। কলে কারখানায়, মাঠে ময়দানে কাজ করছে, অভিভাবকরা কাজ করছে, আমাদের বাবা মা কাজ করছে, রক্ত ঘাম করছে, দিন শেষে দুটো চারটে পয়সা জমিয়ে আমাদের কাছে পাঠাচ্ছে কলকাতায় পড়াশুনো করার জন্য।
এখান থেকে বসে কেউ কেউ স্বপ্ন দেখতে শুরু করে, নেট পেয়ে গেছি যে বাবা মা তোমার আর চিন্তা নেই, স্কলারশিপের যা টাকা পাবো তাতে আমি চালিয়ে নেব পড়াশুনো। আজকের দিনে দাঁড়িয়ে উল্টো বাবা মাকে বলতে হচ্ছে যে আবার টাকা পাঠাও। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে এমন একটা জায়গায় শিক্ষা দপ্তরটাকে নিয়ে গেছে। এখানে দিদিটি বর্ণনা বলার সময় বলল, রাজ্যের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা বলে আর কিছু নেই। গ্রামে, পাড়ায়, মহল্লায় প্রাইমারি স্কুলগুলোতে তালা ঝুলিয়ে দিয়েছে। সরকারি শিক্ষা ব্যবস্থার নামে ব্যাপক দুর্নীতি, মিড ডে মিল থেকে শুরু করে শিক্ষক নিয়োগে দুর্নীতি, একের পর এক দুর্নীতি ধরা পড়ছে। আজকের দিনে দাঁড়িয়ে কলেজে ভর্তি হতে পারবে কিনা তা নিয়ে ছাত্রছাত্রীরা বলতে পারছে না, এ রাজ্যের শিক্ষামন্ত্রীও বলতে পারছে না। বলতে পারবেন কি শিক্ষামন্ত্রী? পারবেন না বলতে। এ রাজ্যের মুখ্যমন্ত্রীর যখন মনে হয় যে শিক্ষা ব্যবস্থাটাকে চালু করব, চালু করেন, দুটো চারটে টাকা রোজগার করেন, আবার মনে হয় শিক্ষা দপ্তরটাকে লাটে তুলে দিতে হবে, বন্ধ করে দেন। কিছুদিন আগে দেখলাম আমরা, পশ্চিমবাংলার মানুষের এই অভিজ্ঞতা ছিল না, সাধারণ ছাত্রছাত্রীদের এই অভিজ্ঞতা ছিল না যে পশ্চিমবঙ্গ সরকার 2011 সালের আগে গোটা শিক্ষা দপ্তরে 65টা ছুটি ছিল। যে ছুটি স্কুল পরিচালন সমিতি, ডিআই, তারা বসে ঠিক করতো কিভাবে স্কুলে ছুটি দেবে, শিক্ষা দপ্তর কিভাবে ছুটি দেবে, তার স্বাধীনতা ছিল ডিআই এর হাতে। আবহাওয়া দেখতো, কলকাতার আবহাওয়ার সঙ্গে ঝাড়গ্রামের আবহাওয়া মেলে না, ঝাড়গ্রামের আবহাওয়ার সঙ্গে দার্জিলিং এর আবহাওয়া মেলে না। কিন্তু কি দেখলাম আজকের দিনে দাঁড়িয়ে মমতা ব্যানার্জির নবান্নের মাথা গরম হয়ে গেলে গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা বন্ধ হয়ে যায়। গরমের ছুটি দিয়ে দিলেন, অনির্দিষ্টকালের জন্য গরমের ছুটি। পশ্চিম বাংলার মানুষ এর আগে কখনো দেখেছে যে গরমের ছুটি অনির্দিষ্টকালের জন্য হয়? পশ্চিম বাংলার মানুষ প্রথম দেখলো। ঘটনাচক্রে স্কুল খুলেছে, না হলে SFI কে আবার লড়াইয়ে নামতে হতো, রাজপথে নামতে হতো, দিদি বর্ণনাকে আবার আর একটা আর পাঁচটা কর্মসূচি নিতে হতো, কলকাতার রাজপথ দখল নিতে হতো। করোনা পরিস্থিতির সময় স্কুল খুলছে না, মিড ডে মিল একের পর এক লুট করে নিচ্ছে তৃণমূলের নেতারা। এরকম একটা পরিস্থিতি যখন তৈরি করছে, আমরা SFI, ভারতের ছাত্র ফেডারেশন, এই গরমের বন্ধের আমরা বিরোধিতা করেছি। আমরা পরিষ্কারভাবে বলেছি, যে সমগ্র পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে একবারে ছুটি দেওয়া যাবে না। আবহাওয়া থেকে ঠিক হোক, দার্জিলিং এর আবহাওয়া কি বলছে, সেখানে গরম কবে পড়বে সেই সময় দার্জিলিং এ বন্ধ হবে। কলকাতায় গরম কবে পড়বে কলকাতার ডিআই ঠিক করবে, উত্তর 24-এর ডিআই উত্তর 24-এর টা ঠিক করবে। কিন্তু গোটা পশ্চিমবঙ্গে একসঙ্গে মাননীয়া বন্ধ দিয়ে দিলেন। আজকের ঘটনা, এখানে আসছিলাম সভা করতে, সাংবাদিক বন্ধুরা ধরেছে যে ঘটনাচক্রে আমার বাড়ি কুচবিহার, দিনহাটায় আজকে দুজন ছাত্রী অসুস্থ হয়ে পড়েছে স্কুল চলাকালীন। কি কারণ? কারণটা হচ্ছে গরম, গরমের কারণে অসুস্থ হয়ে পড়েছে। যে সময় দিনহাটার ওই ছাত্রীরা ছুটি কাটালো, সেই সময় সেখানে ল্যাপ কম্বল নিয়ে ঘুমোতে যেতে হতো। আজকের দিনে দাঁড়িয়ে তার দায়ভার কে নেবে? মমতা ব্যানার্জি খুশিতে আছেন যে SFI কখন বলে উঠবে যে গরম পড়ে গেছে, আবার স্কুল কলেজ বন্ধ দিয়ে দাও। SFI সেই পথে যাবে না, কারণ SFI জানে মমতা ব্যানার্জি যে কোনো কৌশলেই স্কুল কলেজ গেটে তালা ঝুলানোর জন্য তৈরি থাকে। SFI পরিষ্কারভাবে বলছে, গরম থেকে ছাত্রছাত্রীদের রেহাই দেওয়ার জন্য বিকল্প পথ খুঁজতে হবে। বিকল্প পথ কি? প্রয়োজনে মর্নিং স্কুল করতে হবে, কিন্তু স্কুলের গেট, স্কুলের দরজা খোলা রাখতে হবে। মমতা ব্যানার্জির কামাইয়ের রাস্তা SFI করে দেবে না, একদম পরিষ্কার কথা। আমরা যখন এখানে সভা করছি, দুদিন আগে ঝাড়গ্রামে ছিলাম, ঝাড়গ্রামে আদিবাসী অংশে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলছিলাম, বলছিল আদিবাসী হোস্টেলগুলো একের পর এক বন্ধ করে দিচ্ছে। কি কারণ? কারণ দেখাচ্ছে যে মেয়েদের নিরাপত্তা দিতে পারবো না হোস্টেলে, ছেলেদের নিরাপত্তা দিতে পারবো না হোস্টেলে, তাই হোস্টেল গেটে তালা ঝুলিয়ে দিতে হবে। এই নিরাপত্তা দেওয়ার দায়ভার কার? এই নিরাপত্তা দেওয়ার দায়ভার স্বরাষ্ট্র দপ্তরের, এই নিরাপত্তা দেওয়ার দায়ভার শিক্ষা দপ্তরের। অপদার্থ স্বরাষ্ট্র দপ্তর এবং অপদার্থ শিক্ষা দপ্তর নিরাপত্তা দিতে পারছে না, যে কারণে তালা ঝুলিয়ে দিচ্ছে আদিবাসী হোস্টেলগুলোতে। আজকে SFI 11 সালের পরে বারে বারে বলে আসছে যে গোটা রাজ্য জুড়ে ক্যাম্পাসগুলোতে গণতান্ত্রিক ব্যবস্থা নেই, বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা ফেরাতে হবে, ভোট করাতে হবে, ছাত্র সংসদ নির্বাচন করাতে হবে, মত প্রকাশের জায়গা দিতে হবে ছাত্রছাত্রীদের। কথায় কান দিলেন না ম্যাডাম। তার ফলস্বরূপ কলকাতার মানুষ, পশ্চিম বাংলার মানুষ কি পেল? আমাদের কমরেড সুদীপ্ত গুপ্ত ছাত্র সংসদ নির্বাচনের দাবি করতে গিয়ে তৃণমূলী গুন্ডা পুলিশ বাহিনীর হাতে খুন হয়েছে।
সেই দিন বাংলার মানুষকে আমরা হয়তো বোঝাতে ব্যর্থ হয়েছি, কিন্তু আজকের সাধারণ মানুষের অভিজ্ঞতা কি? যদি কলকাতার ক্যাম্পাসগুলোতে এই নিরাপত্তা গণতান্ত্রিক ব্যবস্থা থাকতো, তাহলে তিলোত্তমাকে তো খুন হতে হতো না, ধর্ষণ হতে হতো না। আজকের দিনে দাঁড়িয়ে তিলোত্তমা খুন হয়ে যাচ্ছে, ক্যাম্পাসের পরিস্থিতি আর নেই। একটা সময় ছিল যে গ্রামীণ কলেজগুলোতে, কলকাতার অধিকাংশ কলেজগুলোতে পাড়ার চায়ের দোকান থেকে সিট বিক্রি হতো, সেখানে তৃণমূলের নেতারা বসে, তৃণমূল ছাত্র পরিষদের নেতারা বসে ঠিক করত যে ভূগোল অনার্সের জন্য কত নেবে, ইংলিশ অনার্সের জন্য কত নেবে। আজকের দিনে দাঁড়িয়ে মানুষের উপর যে বাজার চলছে, অর্থনৈতিক প্রেশার চলছে, কুলোতে পারছেন না। স্কুল ছুট হচ্ছে, চা বাগানের ছাত্রছাত্রীরা পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাচ্ছে, শিশু শ্রম বাড়ছে, নারী পাচারের করিডোর তৈরি হয়েছে এই পশ্চিম বাংলা। শুধু কি চা বলায় আর ঝাড়গ্রাম, এই কলকাতার থেকে 2 ঘন্টার রাস্তা। আপনারা সকলেই মিডিয়ার পর্দায় দেখেছেন যে এখানে বসে তৃণমূলের নেত্রীরা এখানে দেহ ব্যবসার জন্য নামানোর জন্য কি ধরনের নোংরা ষড়যন্ত্র করছে, মানুষকে বাধ্য করছে, তরুণ প্রজন্মকে বাধ্য করছে সেই পথে হাঁটানোর জন্য। আমরা এই পশ্চিম বাংলা চেয়েছিলাম, এই পরিবর্তন চেয়েছিলাম। পশ্চিম বাংলার মানুষ এই পরিবর্তন চায়নি। আমি, আপনি, আমরা স্বপ্ন দেখেছি, দুচোখ ভরা স্বপ্ন দেখেছি। যে কি স্বপ্ন দেখেছি? যে লেখাপড়া করব, দিন শেষে কর্মসংস্থানে যাব, বৃদ্ধ বয়সে বাবা মায়ের ভাত কাপড়ের দায়িত্ব নেব। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই প্রজন্ম, তরুণ প্রজন্ম, আমরা ছাত্র ছাত্রীরা বুকে হাত দিয়ে বলতে পারছি না যে আমরা কর্মসংস্থানে যোগ দেব এবং বৃদ্ধ বয়সে বাবা মায়ের ভাত কাপড়ের দায়িত্ব নেব, এ কথা গর্বের সঙ্গে আমরা বলতে পারছি না। কারণ কি জানেন? আমার আপনার ভোটে যে সরকারটা নির্বাচিত হয়েছে, সেই সরকার আমার আপনার জন্য কিছু করছে না, করছে আদানি আম্বানিদের জন্য। বড় লোককে বড় লোক করছে আর গরিব মানুষকে গরিব করে দিচ্ছে। খেটে খাওয়া মানুষের ঘরের সন্তানরা শিক্ষার আলো দেখবে, আর 5টা বছর চললে শিক্ষার আলো দেখতে পারবে না। গোটা ব্যবস্থাটাকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। আমরা তাই বলছি, গোটা পশ্চিমবাংলার ছাত্রছাত্রীরা মিলিত হচ্ছে, কলেজ স্ট্রিট ময়দানে তাদের মত প্রকাশের অধিকার, একসঙ্গে কথা বলার অধিকার, লেখাপড়ার অধিকার, ইন্টারনেট পরিষেবার অধিকার চাইছে। আজকের দিনে দাঁড়িয়ে স্কুল কলেজে মোবাইল ট্যাব দিচ্ছে সরকার। এক শ্রেণীর মানুষ বাহবা দিচ্ছেন, বলছেন আহা, এরকম মুখ্যমন্ত্রী, এরকম শিক্ষা দপ্তর বাপ জন্মে দেখিনি। একবার ভেবে দেখেছেন সেই মোবাইলটা চালাতে গিয়ে খেটে খাওয়া মানুষের, পিছিয়ে পড়া অংশের ছেলে মেয়ের বাপের কি দশা হয়েছে? পকেট ফাঁকা হয়ে যাচ্ছে, রিচার্জ করতে পারছে না, রিচার্জ করতে পারছে না। আজকের দিনে দাঁড়িয়ে আমরা SFI বলছি, সমস্ত ছাত্রছাত্রীর জন্য ইন্টারনেট, ফ্রি ইন্টারনেটের ব্যবস্থা করতে হবে, ব্যবস্থা করতে হবে। যখন এই কথাগুলো আমরা ঐক্যবদ্ধ হয়ে বলার চেষ্টা করছি, তখন আর এক শ্রেণীর মানুষ আসছে আমাদের কাছে, এসে দেখানোর চেষ্টা করছে। কি দেখানোর চেষ্টা করছে? কাশ্মীর, পাকিস্তান, চীন, বাংলাদেশ ইত্যাদি দেখানোর চেষ্টা করছে। হিন্দু, মুসলিম, জাতপাত, নিজেদের ঐক্য ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে। বাচ্চা আছে না বাড়িতে, ছোট বাচ্চা, আমরাও যখন ছোট ছিলাম তখন যে জিনিসটা করতাম, বাহানা করতাম বাবা মায়ের কাছে। বাড়িতে গিয়ে ট্রাই মেরে দেখবেন, নরেন্দ্র মোদী সরকার এবং মমতা ব্যানার্জির সরকার আমাদের বাচ্চায় পরিণত করেছে, ভুলিয়ে রাখতে চাইছে। একটা বাচ্চা যখন একটা কিটক্যাটের জন্য, একটা কেক, কুরকুরি, চকলেট, আইসক্রিমের জন্য বাহানা করে, রাত্রেবেলা ঘরের আলো নিভিয়ে দেবেন, বাচ্চাটা আপনাকে বলার চেষ্টা করবে না একবারের জন্য যে আমার আইসক্রিম চাই, আমার কিটক্যাট চাই। বাচ্চাটা বারবার বলার চেষ্টা করবে, আলোটা জ্বালিয়ে দাও, আমার ভয় লাগছে, আলোটা জ্বালিয়ে দাও, আমার ভয় লাগছে। আপনি আলো জ্বালিয়ে দেবেন, 10 মিনিট 15 মিনিট পরে সেই বাচ্চাটা আপনার কাছে আবার চাইবে যে আমাকে চকলেট দাও, আমাকে কিটক্যাট দাও, আমাকে আইসক্রিম দাও। বাচ্চাটাকে একটা উঁচু আলমারিতে তুলে দেবেন, বাচ্চাটা আপনার কাছে আর চকলেট, কিটক্যাট, আইসক্রিম চাইবে না। বাচ্চাটা বারে বারে বলার চেষ্টা করবে যে আমাকে উঁচু থেকে নামাও, উঁচু থেকে নামাও, আমার ভয় লাগছে, আমার ভয় লাগছে। আপনি ওখান থেকে নামাবেন, ওখান থেকে নামানোর 10 মিনিট 15 মিনিটের মাথায় আপনার কাছে বাচ্চাটা আবার আইসক্রিম কুরকুরে চাইবে। পশ্চিমবাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, ছাত্রছাত্রীরা, 23টা জেলার ছাত্রছাত্রীরা যখন হয়ে মত প্রকাশের অধিকারের কথা বলছে, ইন্টারনেটের ব্যবস্থার কথা বলছে, লেখাপড়ার অধিকারের কথা বলছে, শিক্ষা শেষে কাজের কথা বলছে, তখন আমাদের মধ্যে দেখানোর চেষ্টা হচ্ছে হিন্দু, মুসলিম, পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, চীন, পাকিস্তান, আমাদের নিজেদের মধ্যে ভাগ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। আর এক শ্রেণীর ছাত্রছাত্রীরা তাতে মদত দিচ্ছে, এক শ্রেণীর অভিভাবকরা তাতে মদত দিচ্ছে। আসলে মানুষের ঐক্য, ছাত্রছাত্রীদের ঐক্য ভেঙে যাচ্ছে, তার সুবিধা লুটে নিচ্ছে এদেশের সরকার, এই রাজ্যের সরকার। আমরা এই সরকারের বিরুদ্ধে, এই ব্যবস্থার বিরুদ্ধে, এই রাষ্ট্রীয় কাঠামোর বিরুদ্ধে SFI একযোগে একসঙ্গে আওয়াজ তুলতে চাই কলেজ স্ট্রিট ময়দান। আমরা বলছি ভর্তি প্রক্রিয়া, উচ্চ মাধ্যমিক পাশ করে আপনার ঘরের সন্তানটা বাড়িতে বসে আছে, আমার ঘরের ভাইটা বোনটা ঘরে বসে আছে, বলতে পারছে না কবে কলেজে এডমিশন হবে। আমরা বলছি যদি কলেজে ভর্তি হতে চাও তাহলে 16 তারিখ আগে কলেজ স্ট্রিট ভরাও, কলেজ স্ট্রিট ভরাও। কলেজ স্ট্রিট ভরলেই নবান্ন বাধ্য হবে কলেজে ভর্তি নিতে। আমরা বলছি যে একযোগে একযোগে আওয়াজ করতে হবে। এই গান বাজনা ইত্যাদি এইসব দীপ্সিতা, সৃজনদা এরা ভালো বোঝে, দেবাঞ্জনদা, আমি অতটা ঠিকঠাক বুঝি না। এই একটু আগে গান করে গেল যাদবপুর, সবাই একযোগে গান করলো, ওটাকে কি কোরাস বলে। তো আমরা চাই এই পশ্চিম বাংলার 23টা জেলার সমস্ত অংশের, ওই ঝাড়গ্রামের আদিবাসী অংশের ছাত্রছাত্রীর থেকে শুরু করে আলিপুরদুয়ার জলপাইগুড়ির চা বলাই থেকে শুরু করে যাদবপুর প্রেসিডেন্সি কলকাতা হয়ে গোটা পশ্চিম বাংলার ছাত্রছাত্রীরা একসঙ্গে হয়ে যাদবপুর থেকে শুরু করে কলেজ স্ট্রিট পর্যন্ত কোরাস গাইবে সেই দিন ছাত্রছাত্রীরা। আর নবান্ন সেই দিন মমতা ব্যানার্জির কান অব্দি আমরা এই কোরাসের আওয়াজ পৌঁছে দিতে চাই। সকলকে অভিনন্দন। 16 তারিখ সকলে একযোগে কলেজ স্ট্রিট ময়দান আসবেন, এই আহ্বান রেখে আমি আমার কথা বলার কাজ শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ভারতের ছাত্র ফেডারেশন জিন্দাবাদ।